জয় ভন্ড বাবার জয়, বাউল বাবার হবে জয়, জয় হবে বাউল বাবার, বাউল বাবার জয়, ও জয় বাউল বাবার, বাউল বাবার জয়, জয় বাউল বাবার, বাউল বাবার হবে জয়, জয় বাউল বাবার জয়, বাউল বাবার জয়, জয়। এ কার কাছে কার কাছে কার কাছে কার কাছে
বাবা, আমার সন্তান হয় না বাবা।
বাবার কাছে যাও। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। বাবা, আপনার কাছে একজন আইছিল, কি করতাম?
কে সে? টাকাওয়ালা না টাকা ছাড়া?
টাকাওয়ালা? আচ্ছা দাঁড়ান দেখতাছি, টাকাওয়ালা নি।
তুমি
বাবা টেহাওয়ালাই মনে হইতাছে, আমি কি করতাম কি করতাম?
টাকাওয়ালা যদি হয় তাহলে আমাদের দরবারে আচ্ছা আসতে দাও, আসতে দাও, দেয়া যাক, দেয়া আসতে দাও তাকে।
সাইডে দাঁড়া করা মনে আরো তো একজন আছে।
ও তোরা আজকে মোটামুটি কিছু লোক আসছে না, তোরা তার সাইডে দাঁড় করে দাও, বাকিদেরকে আসতে দাও।
আচ্ছা আচ্ছা, আপনি নাই আপনি এন দাঁড়ান তো, দেন তো, দাঁড়ান দাঁড়ান জানি। বাবা বাবা, আরে আরে আরে, এই কানা বলে পিটে আছে। আরে আরে, এই কানা মিয়া, এই কানা বলা ভাই, এই মজলিস এ তো আমি দিনে মজলিস। আচ্ছা কানা কি হইছে কও কও।
আমার চোখ লাগবো আব্বা, আব্বা আমার চোখ দিব, কিছু দেই না বাবা।
হ্যাঁ তো পার্কে যাইছো?
বাবা বাবা
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া দেখতে, আরে দাঁড়া পাগলা, কি অবস্থা বাবা। এটা কানা ছিল, কানা সই দে, কি কইতাম কি কইতাম?
কেন তোরা আমাদের দরবারে আসে? আরে আল্লাহ, আচ্ছা আসতে দাও তাকে।
আচ্ছা দিতাম দিতাম।
দাও, কি করবো, আইসা পড়ছে না তো দরবারে তো বদনাম, দাও তাকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা কানা তুই দাঁড়া তো ডাক্তার। আরে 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 না, ওইসে কার কাছে যাইছো? কার কাছে যাইছো? আরে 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 বাবার কাছে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার চাকরি দেবে বেটা, তুই এমন করিস কেন? তুই আমার তো চাকরি আছে বেটা, আমি তো বড় চাকরি করি। বাবা এক পাগলা যে বল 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 এটা বল ভাই, কি যে করে কি তাম কোন যাই
পাগল ছাগল, আমাদের এত ভালো একটা দরবার, এটা পাগল ছাগল আসে। আচ্ছা তাকেও দাও আসতে,
দিতাম।
দাও, কি আর করার।
আচ্ছা আচ্ছা, এনে দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, তুমি সব ঠিক।
বাবা বাবা এখন আনছি কি করতাম? তিনটা তো আইছে, তিনটা মদন।
এটি কো, এটি আনো না আমার সামনে, এটি কো, আনো আনো।
আচ্ছা আচ্ছা, ওই কি করবি কর।
ও বাবা, বাবা আমার সন্তান লাগবো বাবা। বাবা দুই বছর এখানে সন্তান হয় না বাবা। আমার বন্ধু দুই দিনের সন্তান হয়ে দিতে বাবা। আমার সন্তান বাবা।
আচ্ছা সারবো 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 সারবো, উঠ উঠ উঠ, সারবো সারবো। আরে না, হানুদা হানুদা হানুদা, দাঁড়া দাঁড়া, ও তুই আয় রে। আরে না, আরে কানা করে কানা কোথায় যায় দেরি এ না, আরে না, আরে এমিল্লা এমিল্লা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা বাবা আমি কানা বাবা, জন্মগত বাবা আমি কানা বাবা, আমার চোখ লাগবে বাবা, কিছু দেয় না বাবা, মাঝে মধ্যে রং করতে পারে বাবা।
আচ্ছা আচ্ছা সারবো সারবো, উঠ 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 উঠ, তুই সারবো। আরে মিল্লা নেমে গেলে তুই গাঙ্গে যাবি বেটা, সামনে বের ঘুমতি নদী। হ্যাঁ দাঁড়া, ওই পাগলা বদল কেউ নাই।
বাবা বাবা, ত্রিশটা বছর একটা বউ ধরে থাকতে পারে না বাবা। তুমি কালা বন্ধ, আমার একটা বউ ব্যবস্থা করে দাও বাবা, আমি মরে যাবো গা।
আরে সারবো সারবো সারবো, আরে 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 এমন করিস না, তুই কেন আরে উঠ উঠ, সারবো সারবো সারবো, আরে সারবো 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 সারবো, তোরা ফুরাই ফেলবো রে।
বাবা, ব্যবস্থা করো বাবা।
বাবা এখন কি করতাম কি করতাম
ওইটা আনো আমার কাছে।
আনতাম।
ও আনো আনো।
আচ্ছা ফন্দনি তোরা আইসে রে ব ব এ আনো ব। আরে আনো না বেটা, আই কানা কর কানা এমিল্লা বল রে এমিল্লা। আইয়ে বন্ড বাবার দরবার আবার এই ডিস্টার্ব করে খালি। আরে আমার দাঁড় কি যাবো বেটা। বাবা বাবা আনছি দন কি করতাম?
ও তুমি একটু মুক্ত।
ওই যে সাজদা করো, সাজদা করো তো, সাজদা করো তো। বাবা সাজদা তো করলো, এখন কি জিকির করতে হইব?
ও আরে আমাদের দরবারে তো ফতোয়া খাইছো তো জিকির একটু কিছু করাই লাগে, জিকির আগে হোক, জিকির করো।
আচ্ছা শুরু করো, শুরু করো জিকির। জিকির।
ও
মুর্শিদ
বসেন বসেন
বসেন বসেন,
বসেন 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 বসেন
বসেন বসেন, হেই পালালি, হেই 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 হেই
হায়দার আলী
বাবা, বাবা, সুমন বাবা, মুজিব শাহ, বাবা, তালা বাবা, দয়াময়, গান।
হেই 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 হেই।
দাদা দাদা এখন তো তান্ত্রিক তো শেষ, এখন কিটা করতাম
ও তারা কোন উদ্দেশ্যে আসছে শুনিন একটু কি কর।
শুনবেন? আচ্ছা ক তুই কিটা কবি?
বাবা বাবা বাবা, আমি ছয় মাস হয়ে গেছে বাবা বিয়ে করছি বাবা, কিন্তু সন্তান হয় না বাবা। কিন্তু আমার বন্ধু দুই দিনের বাচ্চা লয়ে ঘুরে বাবা, দেখলে বলে দুঃখ,
আরে মতন বুঝবেন।
আগুন জ্বলে, আগুন জ্বলে।
আচ্ছা সারবো। ওই কানা তুই কত?
বাবা বাবা, আমি
আরে দেখ
কত জন্য কথা বাবা, আমি কিছু বাবা, আমার
সারবো বেটা, তোর তুই চোর লাগে তিনটা কানাই ভরবো।
বাবা দয়াময়, আমি দশটা বছর প্রেম করছি, আমার মায়ের টাকা দিয়ে বেকা বানাইছে।
তুই তো বদমাশ বেটা,
তিরিশটা বছর একলা আমি বউ ছাড়া থাকতে পারি না।
আর পঞ্চাশ বছর থাক বেটা, তুই ব্যায়াম করছিস কি লিগা?
বাবা তুমি কালা হোক আর অন্ধ হোক, বোবা হোক আর বন্ধ হোক, বউ একটা লাগবে বাবা, বাবা।
হ্যাঁ ও মা তুই বউ দেখি। আচ্ছা সারবো সারবো, থাক আর কইস না। বাবা বাবা এখন সবাই তো কইলো কইলো, এখন কি করবেন করবেন?
আচ্ছা তোমরা একটু, আসলে আমাদের দরবারটা এমন একটা দরবার, সবাই আসে খালি হাতে যা ভরা হাতে, জানো নি? আচ্ছা তোমরা একটু আবার নত হও।
এটা একবার মিথ্যা কথা, কেউ আবার বিশ্বাস করেন না। আচ্ছা বাবা অন্ধবিশ্বাস করছে, কিটা করবো?
দয়াময়,
কি রে, কি হইতেছে রে এখানে?
হ্যাঁ
হ্যাঁ,
ওই মোল্লা তুই কাটা
কি হইতেছে এখানে?
বাবা সাথে চলতেছে,
এখানে বাবার সামনে সেজদা।
এত কথা কইস না বেটা।
এই মিয়া, কথা কইও না। তুমি জানো আমি কে?
হ্যাঁ তুই মানুষ,
আমি এই গ্রামে তিরিশ বছর ইমামতি করি।
তুই তুই তিরিশ বছর ইমামতি করস আর আমি তিন ঘন্টা বেটা ঘন্টা বেটা করি।
চিনো আমাকে? তুই কার পূজা করস জানো?
এই তুমি পাগলার পাগলা, আমার সত্য বংশ আমার বাবার তো সেজদা দেখতে মোল্লার সুল্লাহ। আমি পঞ্চাশ বছর আমার জীবনের মধ্যে বাবার দরবারে, তুমি কেডা? তোমাদের চিনলাম না।
চোদ্দ বছর এই বাবার খেদমত করস।
আমার সত্য বংশ ধর্মরা
এই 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 তে চোর, তে আমার বাকি গেলে চুরি
ইন্নালিল্লাহ।
বাবা,
করছে, তে চোর, তার কিছু জিগা, তে চোর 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 চোর।
তারে তুমি চিনো?
হয় তে আমার বাকি গেতে চুরি করে ধরা খাইছে, তে চোর।
চুরি কইরা ধরা খাইছে।
দেখছো আমার কথা শুনছো? আমি কত বড় আধ্যাত্মিকতা অর্জন করছি।
ডাক্তার হাও বড়া
আমি ইবাদত করতে করতে যখন বুঝছি এই এলাকায় আল্লাহর সাথে শিরিক হয়, তখন আমি এখানে আসছি। আমি যা দেখতেছি এটা তো বড় ভয়ঙ্কর শিরিক। জানো তোমরা
শিরিক কারে কয়?
শিরিক কারে কয় এটা জানো না তোমরা? তোমরা পীরের সাথে আইসা তসবি পরে তসবির মুরিদ তুমি, শিরিক কারে কয় জানো না? আল্লাহর সাথে কাউকে শরিক করাই শিরিক। আমি দেখলাম একজনে বাচ্চা চাইতেছে, সন্তান চাইতেছে পীরের থেকে।
তো সাইব কার কাছে?
সন্তান চাইবে একমাত্র আল্লাহ তাআলার কাছে।
তোমার এখানে কইছি এটা
এটা কোরআনের কথা।
কো
কোরআনের কথা জানো না?
কও সদি
কইছে কোথায় কইছে কইতাম লাঠিটা লও তো।
কও
শোনো, কোরআন পারোনি?
কুরআন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোরআন পারোনি? হ্যাঁ, আউযুবিল্লাহি বিসমিল্লাহ পারোনি?
কুরআন। হ হ হ
তোমার বাবাই পারেনি?
মজাই না তো।
তোর বাবারে জিজ্ঞাসা করতাম নি, তখন বুঝবি। আউযুবিল্লাহ কত?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, ভালো পরিবারের ছেলে। তাহলে এই শিরিকের আড্ডা আড্ডাখানে কেন আইছো?
হ্যাঁ, আমি জন্মগতই ভালা।
গাঁজা খাও?
না না কে কইছে?
এখানে তো এড়িয়ে চলে।
কে কইছে? কে কইছে?
কে কইছে? পকেটে হাত দিয়ে সব পকেটে গাঁজা পাবো। দেখি দেখি আসছে কেন? পকেটে গাঁজা আছে।
না না, এই আমি দেখো আমাকে না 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 না, আরে মাঝে দিয়ে টান দেওয়া লাগে না, তোমার লাগে না।
কম খাস, কম খাস, তাহলে মাঝে মধ্যে টান দেস। তাহলে তুই না বলে খাস না গাঁজা? হ্যাঁ, তোদের সবার তো গাঁজা খাস, তোরা গাঁজা খাস না?
আরে একটু মারণ লাগে
চাই যাবো চাই,
মজা খাই, মজা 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 না গাঁজা না, মজা মজা মজা
এই যে যাবো কি দেখা যায়নি, এই যে গাঁজা দেখছো, এগুলো তো শিরিকের আড্ডা কেনা। আচ্ছা, তোরা গাঁজা খাস ঠিক আছে, তোর পিসাব গাঁজা খায়নি?
না না, আরে না, এসব ভালো আছে।
মজা গা।
পিসাব ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ
তোর পিসাব সূরা ফাতিহা পড়তে পারিনি? সূরা ফাতিহা কি?
হ্যাঁ
সূরা ফাতিহা কি বুঝছ নি?
কিটা?
সূরা ফাতিহা হচ্ছে ওই যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পারসনি?
ও হ্যাঁ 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 আর রহমানির রহিম।
কয়ের পরে কি? মাশাআল্লাহ, ভালো পরিবারের ছেলে।
ফারিদি
তাই তোর তুই পারস নি বলতো আউযুবিল্লাহ?
আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই কয় বছর তোর পীরের দরবারে থাকস?
আমার চোদ্দ বংশের পরপর আমি এই মাজার দরবার।
চোদ্দ বংশের। তুই এই জন্যই তো সূরা কালাম কিচ্ছু পারস না। তুই কয় বছর?
তিরিশ বছর।
তিরিশ বছর তুই থাকস?
আমার বয়স কিন্তু চোদ্দ।
তোর বয়স চোদ্দ, ঠিক আছে, এটা আমি কইলাম হলে তোরে তুই তো ধরা খাইলে লইলে তিরিশ বছর কেমনে থাকস? তুই মারপেটের তো বাড়িস চোদ্দ বছর হয়েছে।
আরে মায়ও করতে লেগে কি বাপেও করতে চোদ্দ গোষ্ঠী করে
তোর মায়ের তোর মা বাপ সব চোদ্দ গোষ্ঠী করে
তার খালি মরে গেছে, আমার দিয়ে গেছে আর কি।
কেন দিয়া গেছে তোরে? আরে তোর তুই জীবনটা তো শেষ করে দিতেছ, জীবনটা শেষ করে দিতেছ এই পীরের কাছে থাইকা।
কে রে বিশ্বাস হয় না?
তোর পীর সূরা ফাতিহাটাও পারে না।
কি কইছে? কি কইছে? দাও কথা
জিজ্ঞাসা এই তোর পীরের
না জিগালে তো ভারে আরে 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 ভারে এত বড় দিন পীর মানুষ পারতো না বলে পারে পারে আরে ভারে সারলে সারলে
জিঙ্গাস আচ্ছা জিঙ্গাস জিগা জিগা কই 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 তো ক আমরা এলাকাবাসী সব আজকে ধরে চোর, এরা চোর বাঙ্গি খেতে চুরি করছে, হেতে কইলো না ইয়া।
ওই সত্যি কে যা। সত্যি বিশ্বাস আপনি কেমন করছেন?
অবস্থাটা কি বেশি খারাপ?
হ্যাঁ, অবস্থাটা বেশি খারাপ, মনে হয় ধরা খাই গেছি।
চতুর্দিকে পালানোর কি কোনো রাস্তা আছে?
রাস্তা তো আছে এখন।
না না যাও, এই ছেলে এত বেশি কথা কইতে না। সূরা ফাতিহা পারে কিনা এটা দিতে হইব।
আরে
আমরা এলাকাবাসী আজকে এই শুনবো সূরা ফাতিহাটা কও।
কই দেন বিশ্বাস
আউযু বিল্লাহির রহমানির রহিম।
দেখছো কি
কি
দেখছো নি কি পরে
আরে ভুলে বলেছে, বেশি পড়তে পড়তে হয়ে গেছে।
ভুলে কইছে না, এরপরে তুই জিঙ্গাও না,
পারে জিজ্ঞাসা লাগে নাকি এবার হিসাব করে
আবার জিঙ্গাও। আমরা এলাকাবাসী ধর্ম আজকে।
কই দেন হিসাব, কই দেন কই দেন।
রব্বিল আলামিন আমিন গায়রিল মাগদুবি আলাইহিম।
হ্যাঁ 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 হিসাব এখন তো মনে হয় অবস্থা বেশি গুরুতর, এনে তো আর থাউন যেত না। চলেন দৌড় দিই।
পালানোর রাস্তাটা ক্লিয়ার করছো নি?
হ্যাঁ ক্লিয়ার তো করছি।
কো ডাইনে না বামে?
আইন উঠেন উঠেন।